নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর অদ্ভুত খেলা শুরু হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, চারই জুলাই দু হাজার চব্বিশ। আমার এই কথা মনোযোগ সহকারে শুনুন। চারই জুলাই দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চারই জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রতিযোগিতামূলক কাজে আপনারা সাফল্যের যোগ্য রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি করতে পারেন। তবে দিনটিতে বাইপথে আপনার ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে। কুম্ভ রাশি চারই জুলাই দিনটিতে বাড়িতে বয়স্ক ব্যক্তির উপর বিশেষ নজর রাখতে হবে, না হলে আজ পরিবারে বয়স্ক ব্যক্তিদের বিপদ আসতে পারে। পরিশ্রমের সুফল পেতে পারে। অন্যকে বাঁচাতে গিয়ে আপনার নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দিনটিতে সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। আজ সন্তানের লেখাপড়ায় আগ্রহ আপনারা দেখতে পাবেন। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। কুম্ভ রাশি চারই জুলাই দিনটিতে কোনো কিছু কেনাকাটা করার জন্য আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। বাড়ির পাশে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে। তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য আপনাদের বাড়তি খরচ হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। তবে দিনটিতে খারাপ কথা বলার জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্ক চিড় ধরার আশঙ্কাও রয়েছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, চারই জুলাই আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বাহান্ন, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে আপনার কোনো সম্পর্ক গলার কাটার মতো মনে হতে পারে। পারিবারিক জীবন খুবই ভালো যাবে। আজ পারিবারিক জীবনে আপনারা গুরুজনদের কথা মেনে চললে আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো থাকবে। দিনের শেষে কারো কাছে কিছু অর্থ ধার হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি, চারই জুলাই দিনটিতে আপনারা নতুন কোনো কাজের পরিকল্পনা করতে পারেন, এতে আপনারা সফল হতে পারেন। শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আজ আপনার শত্রুরা আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। আজ সারাদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে দিনটিতে আপনার সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে আপনাদের। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। উচ্চশিক্ষায় শুভ যোগ্য দেখতে পাবেন। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে, যার জন্য স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের বিবাদ হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারেন। কুম্ভ রাশি, চারই জুলাই দিনটিতে জ্যোতিষশাস্ত্রের সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য রয়েছে। আপনাদের জরুরি কোনো কাজ থাকলে তা মিটিয়ে নিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন আপনারা। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ সারাদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। খেলাধুলায় নাম করায় ভালো সুযোগ পাওয়ায় আপনার পরিবার আপনার উপর গর্বিত হতে পারে। আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কাও রয়েছে। প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না আপনাদের। কুম্ভ রাশি, চারই জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন উঁচু পদের কোনো ব্যক্তির অনুগত থাকলে আপনারা অনেক লাভবান হতে পারেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই আপনাদের জন্য ভালো হবে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। আজ প্রেমের বিষয়ে আপনাদের উপর একটু চাপ আসতে পারে, ত্বকের একটু সমস্যা দেখা দিতে পারে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। আজ সপরিবারকে নিয়ে আপনার কোথাও ভ্রমণ হতে পারে। পূজাপাঠের বিষয়ে আলোচনা হতে পারে, তবে আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে, যার জন্য আপনার মনে নৈরাশ বৃদ্ধি পেতে পারে। মিথ্যার আশ্রয় নিলে বড় কোনো বিপদে ফাঁসতে হতে পারে। সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের সঙ্গে ঝগড়া সৃষ্টি হতে পারে। আজ সারাদিন বন্ধুর সঙ্গে আপনার বিবাদ মিটে যাবে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। কাজের চাপে আপনারা নিজের সংসারে সময় দিতে পারবেন না, যার জন্য আপনার স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। অভাবের জন্য কোনো ভালো জিনিস আপনার হাত থেকে ছাড়া যেতে পারে। সন্তানের নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। কর্মচারীর জন্য আপনার ব্যবসায় উন্নতি হতে পারে। কুম্ভ রাশি, চারই জুলাই দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাকে বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। প্রতিভা প্রকাশে বিশেষ সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনার দায়িত্ব পালন নিয়ে পরিবারের মধ্যে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশঙ্কাও রাখতে পারেন। আজ প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।